আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কারণ ঈদ চলে গেল, ঈদ ঈদের দিনগুলো সবার আপনাদের কেমন কাটলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন যে ঈদের দিনগুলো আপনারা সবাই কেমন কাটালেন। ঈদের প্রায় অনেক দিন পরেই হচ্ছে আবার আপনাদের সামনে চলে আসলাম। আজকে গল্প হবে, সাথে হচ্ছে প্রোডাক্ট দেখানো হবে, সব কিন্তু একসাথে হবে। সো ফার্স্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে আমার লাইভ এবং আমার ভয়েস দুইটা ক্লিয়ার আছে কিনা সেটা একটু জানিয়ে দিবেন সবাই। আর অবশ্যই অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন যে আপনার ঈদটা কেমন কাটলো, সবার ঈদ কেমন কাটালেন সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন। আর এই যে চলে আসলাম আমি আপনাদের সামনে শকুন্তলা FARJANAS থেকে। সামনে তো এখন এখন বর্তমানেই হচ্ছে প্রচুর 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 পরিমাণে গরম পড়ে, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আমাদের প্রয়োজন বের হওয়ার জন্য কিন্তু খুবই কমফোর্টেবল ড্রেসের প্রয়োজন হয়। সেই জন্য আমি আপনাদের জন্য কিন্তু খুবই সুন্দর লোন কটন নিয়ে নিয়ে এসেছি, যেগুলো আপনারা হচ্ছে সাধারণ ওয়েতেও পরতে পারবেন বা আপনারা যদি বাইরে বের হতে চান, অফিস কিংবা হচ্ছে কোনো কোচিং, কলেজ বা ভার্সিটি যেতে চান, খুবই সুন্দর হচ্ছে কমফোর্টেবল ড্রেস, এইগুলো পরে আপনারা যেতে পারবেন। সো আমি হচ্ছে বেশি কথা বাড়াবো না, আমি আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখানো শুরু করব। সেক্ষেত্রে আমি একটু আরেকটু যেটা বলে দিতে চাই, মানে বলে নিতে চাই, সেটা হচ্ছে এই যে ড্রেসগুলো খুবই কিন্তু সুন্দর, এগুলো সব হচ্ছে কালার কম্বিনেশন আপনার সবগুলো থাকবে, সাইজ থাকবে। আর হচ্ছে অবশ্যই কিন্তু জানাতে বলবেন না যে আপনাদের ঈদ কেমন কাটলো। আমি সো আমি একদম হচ্ছে কথা বাড়াবো না, আমি হচ্ছে ফার্স্ট আপনাদেরকে ওনা থেকে দেখানো শুরু করব। আমি তার আগে একটু ফুল লুকটা দেখিয়ে দিই, এটা ফুল লুকটা দেখানোই আছে সামনে, আমি আরও একটু ক্লিয়ার করে দেখিয়ে দেব। তার আগে আমি হচ্ছে ফার্স্ট হচ্ছে ওনাটা দেখিয়ে দেবো। ওনাটা কিন্তু খুবই সুন্দর একটা ওনা আছে। আমি যেটা বলেছিলাম ফার্স্ট, যেটা লোন কটনের ভিতরে হবে, একদম সফট একটা কটনের ভিতরে হবে, খুবই সফট, পরলে মনেই হবে না যে আপনি কিছু পরে আছেন, মানে এতটাই সফট। আর গরম তো লাগবে না। আমরা সাধারণত যে অন্য সব ড্রেসগুলো পরি সেগুলো কিন্তু পরলে এই গরমের ভিতরে কিন্তু বাইরে বের হওয়া যায় না, ওইসব ড্রেসগুলো পরে কিন্তু একদমই হচ্ছে বাইরে বের হওয়া যায় না। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু এইসব লোন কটনের ড্রেসগুলো কিন্তু হাজার গুণে ভালো।
একদমই গরম লাগে না পরলে, গায়ের সাথে মিশে থাকে। আর এইটা হবে ওড়নাটা, ওড়নার ফুল কম্বিনেশনটা কিন্তু জাস্ট ওয়াও একটা কম্বিনেশন, বলার বাইরে একটা কম্বিনেশন। আর এটার সাথে কিন্তু তিন থেকে চারটা কালার হচ্ছে ওড়নায় আপনারা মিক্স পাবেন, খুবই সুন্দর কম্বিনেশন দিয়ে করা হয়েছে। আর এটা কিন্তু খুব সুন্দর। আমি যেটা বললাম যে আপনারা যদি আসলে না ধরেন, না ধরলে কিন্তু আসলে বুঝতেই পারবেন না যে এটা আসলে কেমন কোয়ালিটি। সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে এসে এসে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর ওড়নায় কিন্তু খুব সুন্দর করে চিকন একটা এম্ব্রয়ডারি সরি ওভারলক করা আছে, খুবই সুন্দর করে কিন্তু একটা ওভারলক করা আছে। আর ওড়নাগুলো কিন্তু বেশ ভালোই বড় হবে, অনেকটা বড় হবে ওড়না, একদম খুব সুন্দর করে আপনারা ক্যারি করতে পারবেন, কোনো রকমের কোনো প্রবলেম হবে না। এবার আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিব ড্রেসটা। ওড়না ছাড়া ফুল লুকটা আমি একটু ফার্স্ট আমি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এই যে ওড়না ছাড়া ফুল লুকটা কিন্তু এরকমের হবে। আর এটাই দেখেন খুব সুন্দর করে, মানে যেটাকে বলে সিম্পলের ভিতরে গর্জিয়াস, সেটা হচ্ছে এইটা, যে আপনি পরে হচ্ছে সাধারণত আপনারা পরতে পারবেন বা কোনো অকেশন মানে ভার্সিটি কোচিং বা ক্লাসের জন্য আমরা আপনার হচ্ছে এই ড্রেসগুলো কিন্তু ক্যারি করতে পারবেন, খুবই সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। এখানে কিন্তু এমব্রয়ডারির কাজ আছে এবং সিকোয়েন্সের কাজ আছে, খুবই সুন্দর করে কিন্তু ফুল ফিনিশিংটা দেওয়া আছে। এটা কিন্তু একদমই শরীরে বাঁধবে না। আমি যদি একটু মানে ব্যাক পাশটা দেখাই, এইটার আমি দেখাতে পারছি না। এটার ভিতরে এই যে কাজটা যে করা হয়েছে, এই যে দেখেন ভিতরে কিন্তু বক্রম দিয়ে তারপর হচ্ছে কাজটা করা আছে, খুবই সুন্দর করে কিন্তু কাজটা করা আছে। আর এটার ফুল বডিতে কিন্তু এরকম হচ্ছে সিকোয়েন্স এবং এমব্রয়ডারির কাজটা করা থাকবে একদম ফুল বডিতে, ঠিক আছে? ফুল বডিতে হচ্ছে এরকম কাজটা থাকবে। আর সাইডের যে কাজটা থাকবে একদমই সিম্পল থাকবে, কোনো রকম কোনো কাজ থাকবে না। আর এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই হবে আপনার ডিজিটাল প্রিন্টের হবে। আর হচ্ছে আপনার কি কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি আপনার হান্ড্রেডে হান্ড্রেড থাকবে, কালার গ্যারান্টির কিছুই হবে না, একদম এক ফোঁটা রঙও উঠবে না এইসব প্রোডাক্ট থেকে। এটা আমরা এটা আমরা আপনাদেরকে গ্যারান্টি করে দিব, একদম কোনো রকম কোনো হচ্ছে রং উঠবে না। এবার হচ্ছে আমি একটু দামান সাইডটা দেখাই দেবো। দামান সাইডের এই যে ডিজাইনটা এরকমের হবে। আর দামান সাইডে কিন্তু খুব সুন্দর করে একটা লেস বসানো আছে, আপনার একটু দেখেন, দেখেন কত সুন্দর কিউট একটা হচ্ছে লেস এখানে বসানো আছে, খুবই কিন্তু সুন্দর করে একদম ফুল দামান সাইডটায় একদম বসানো আছে। ফুল দামান সাইডে একটা খুব সুন্দর করে লেস বসানো থাকবে। এবার আমি হচ্ছে একটু স্লিপটা দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে এটা হবে স্লিপ। স্লিপে আমি ফার্স্ট যেটা দেখাবো সেটা হচ্ছে এই লেসটা। স্লিপেও কিন্তু খুব সুন্দর করে একটা লেস বসানো আছে। আর এই যে ফুল স্লিপটা একদম প্রিন্টেড হবে, খুবই কিন্তু সুন্দর হবে প্রিন্টটা। এই যে এটা হবে স্লিপের।
আর ড্রেস এটা কিন্তু আছে, সবগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল হবে এবং কালারও অ্যাভেলেবেল হবে, কোনো রকম কোনো সমস্যা হবে না। এটার আমি হচ্ছে এটা ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। ব্যাক সাইডটা দেখানোর আগে আমি এটার হচ্ছে প্যান্ট যেটা আছে এটার সাথে সেটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এটা কিন্তু তিনটাই একদম ফুল কটনের ভিতরে হবে। আমি তো বললাম ফার্স্ট আপনাদেরকে বলে দিলাম যে এটা হচ্ছে সামারের জন্য, মানে গরমের জন্য খুবই সুন্দর হবে আপনাদেরকে, আপনাদের জন্য। এটার ভিতরে কোনো রকম কোনো ইয়া থাকবে না, তিনটায় তিনটাই থাকবে আপনার কটনের ভিতরে। এইটা হবে সালোয়ার, সালোয়ারটা কিন্তু অবশ্যই হচ্ছে ফ্রি সাইজের হবে, এই সালোয়ারটা অবশ্যই ফ্রি সাইজ হবে। আর এটা একটু পিন প্যান কাটিং বা আমরা একটু ডিভাইডেডও বলতে পারি, কোনো সমস্যা নেই, আপনারা যেটাই বলেন যেটা হলে মানবেন সেটাই, কোনো রকমের কোনো হচ্ছে সমস্যা থাকবে না। ওকে, এইটা হবে সালোয়ারটা। আমি যদি একটু দেখাই, একদম কালার কম্বিনেশন বা কাপড়ের কোয়ালিটি মানও কিন্তু খুবই খুবই হচ্ছে ভালো। আর এইসব সালোয়ারও কিন্তু একদম পরলে হচ্ছে কোনো ঘিজিভিজি হবে না, খুবই সুন্দর হচ্ছে শরীরে থাকে লেগে থাকবে। এইটা হওয়া দেখিয়ে দিলাম প্যান্ট। আর প্যান্টটা কিন্তু অবশ্যই হবে ফ্রি সাইজ হবে, সেটা আমি একটু আবারও বলে দিচ্ছি। আর এবার আমি একটু দেখিয়ে দেবো এটার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কেমন হবে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা হবে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু খুবই একদম সিম্পলের ভিতরে থাকবে, কোনো রকম কাজ থাকবে না, কোনো কিছু থাকবে না, একদম সিম্পলের ভিতরে থাকবে, শুধু প্রিন্টটা থাকবে আর কিছুই কিন্তু থাকবে না। এবার হচ্ছে দেখাবো আপনাদেরকে নেক্সট কালেকশনটা। নেক্সট কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর। এখন হচ্ছে কালারটা দেখা যাচ্ছে না, আমি যখন একটু দূর থেকে দেখাবো তখন কিন্তু কালারটা একদম স্পষ্ট দেখা যাবে। আর এটার কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই সুন্দর। আমি একটু আপনাদেরকে ফুল ড্রেসের লুকটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এইটা হবে ফুল ড্রেসের লুকটা, খুবই কিন্তু সুন্দর হবে ড্রেসের কালার কম্বিনেশন এবং ড্রেসের কাজ সব মিলিয়ে কিন্তু একটা খুবই জোস একটা লুক দিচ্ছে, যেটাকে আমি ফার্স্ট বলেছিলাম যে সিম্পলের ভিতর গর্জিয়াস। আর এটার কিন্তু ওড়নাটাই কিন্তু আরেকটা ভাইব টাইপের কাজ আছে, আমি সেটা আপনাদেরকে দেখেই বুঝতে পারছেন এবং আমি ডিটেলসেও বলে দেবো, কোনো রকম সমস্যা হবে না। এইটা হবে একদম, আর এই কালারটা কিন্তু এখানে একটু লাইট, অতিরিক্ত লাইট দেখাচ্ছে, এটা কিন্তু এতটা অতিরিক্ত লাইট কালার না। আমি একটু কিভাবে দেখাই, হচ্ছে না, এই লাইট ঠিক আছে কিন্তু লাইটের ভিতরে ফোনে যেরকম দেখাচ্ছে এক্স্যাক্টলি এরকম না, এর থেকে একটু সরি, ফোনে যেটা দেখাচ্ছে সেটা থেকে আর একটু আর একটু উজ্জ্বল কালারটা, এতটা লাইট না, ঠিক আছে। এবার আমি এটা হচ্ছে ফার্স্ট দেখাবো এটার ওড়নাটা। ওড়নাটার এটা হচ্ছে সবথেকে বড় চমক। ওড়নাটা হবে চান্দেরি সিল্কের ভিতরে, এই যে খুবই কিন্তু সুন্দর। আর এটা অনেক চওড়া, অনেক লম্বা আছে। আর এটার ভিতরে আরও একটা কাজ যেটা আছে সেটা হচ্ছে এই যে গোল্ডেন জারি সুতো দিয়ে কিন্তু এই চান্দেরি সিল্কের পাটটা ফিনিশিং দেওয়া হয়েছে। এই যে ফুল পাটটার যে ফিনিশিং দেওয়া আছে, এটা ফুল হচ্ছে একটা গোল্ডেন জারি সুতার কাজ, ঠিক আছে। আর আমি যদি আর একটু ক্লিয়ার করি, আপনারা যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে এটার চান্দেরি সুতোর মাঝখানে যে হচ্ছে সোজা সোজা দাগ কাটা যেগুলো আছে, এগুলো কিন্তু হচ্ছে একটা জারি সুতা। এটা হচ্ছে আপনার হোয়াইট জারি সুতা বা আমরা সিলভার জারি সুতা, একদম লাইট কালার যেটা আছে সেটা বলতে পারি। সেটা দিয়ে একদম খুবই সূক্ষ্মভাবে কিন্তু কম্বিনেশনগুলো করা হয়েছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমি আর একটু ক্লোজ করে দেখাই, দেখেন যদি একটু খেয়াল করেন তাহলে আসলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। আর এটা হবে ফুল ওড়নার ডিজাইন, ফুল ফিনিশিংটা কিন্তু কিন্তু খুবই দারুণ একটা ফিনিশিং আছে, ফুল ফিল আপ একদম খুবই দারুণ। আর এটার পাড়েও কিন্তু মানে দামান সাইডেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ওভারলক করা আছে। সো সুতো বের হওয়ার কিন্তু কোনো চান্স নেই, ঠিক আছে, সুতো বের হওয়ার কোনো চান্স নেই। এইটা হবে আপনার ফুল ওড়নাটা, খুবই কিন্তু সুন্দর আছে। এবার আমি হচ্ছে এটা ড্রেসটা দেখিয়ে দিব। ড্রেসের ভিতর তো খুবই আরও আরও অনেক বেশি সুন্দর। আর আমি আরেকটা কথা বলে দিতে চাই এই ড্রেসটার ক্ষেত্রে, শুধু এই ড্রেসটার ক্ষেত্রেই আজকে যেগুলো লাভ লাইভ দেখাচ্ছি সেটার এই ড্রেসটার ক্ষেত্রে শুধু প্রযোজ্য, সেটা আমি বলে দিচ্ছি। এই ড্রেসটা কিন্তু হবে ফ্রি সাইজ, ওকে, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম ফ্রি সাইজ হবে। এটার কিন্তু মানে যে কয়টা কালেকশন এটার আছে সবগুলোই হচ্ছে ফ্রি সাইজ হবে, এটার কোনো আলাদা সাইজ থাকবে না, এইটাই সাইজ, ওকে। এটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম যাতে কোনো কনফিউশন না থাকে। আর এটা হচ্ছে এটার গলাটা, গলাটা হবে গোল গলার ভিতরে। আর এটার কিন্তু কম্বিনেশনটা যেটা করা হয়েছে এম্ব্রয়ডারির ভিতরে দুইটা কালার আছে, একটা হচ্ছে পিঙ্ক আর একটা হচ্ছে অলিভ বলতে পারি বা আমরা হচ্ছে লাইট গ্রিনও বলতে পারি, যেটা বলি কোনো সমস্যা নেই। আর এটার ভিতরে আর একটা কাজ আছে, সেটা হচ্ছে সিকোয়েন্স আছে, দড়ি পাইপিনের কাজ আছে, গলায় হচ্ছে দড়ি পাইপিনের কাজ দেওয়া আছে। আর এখানে হচ্ছে বল স্টোন আছে কাপড় দিয়ে করা, খুবই কিন্তু সুন্দরভাবে করা আছে। একদম ফুল দামান সাইডটাই কিন্তু এরকম কাজটা করা থাকবে, একদম ফুল দামান সাইডে। আমি যদি আপনাদেরকে আরেকটু ক্লিয়ারলি দেখাই তাহলে বুঝতে পারবেন যে ফুল দামান সাইডে কিন্তু এই কাজটা করা আছে, ওকে।
আর আমি যদি সাইডের কাজটা দেখাই তাহলে বুঝতে পারবেন সাইডের কাজটা একদম সিম্পল থাকবে, কোনো রকম কোনো কাজ থাকবে না, জাস্ট সিম্পল থাকবে ফুল দামান সাইডটা। আর এটার দামান সাইডেও কিন্তু খুব সুন্দর করে একটা লেস বসানো আছে, আপনারা যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। একদম ফুল দামান সাইডে কিন্তু একটা লেস বসানো আছে। এবার আমি একটু দেখাবো এটা স্লিভটা। স্লিপেও কিন্তু খুব সুন্দর করে একটা লেস বসানো থাকবে, আর তার উপরে ফুল স্লিভটা একটু মানে ছিটা ছিটা প্রিন্ট দেওয়া থাকবে। আর এখানে হাতার কাছে একটা গর্জিয়াস প্রিন্ট দেওয়া থাকবে। একদম সব মিলিয়ে একদম ফুল কম্বিনেশন কিন্তু অনেকটা অনেক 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 বেশি সুন্দর ফুল কম্বিনেশনটা। এই যে হবে এটা ফুল লুকটা। আর একটু এলোমেলো দেখাচ্ছে হ্যাঙ্গারিংয়ের কারণে, সমস্যা নেই এটা নিয়ে, আপনারা যখন নেবেন আমি খুব সুন্দর করে আপনাদেরকে প্যাকেজিংটা করে দেবো। এটার হচ্ছে আমি এটার প্যান্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এটার যে প্যান্ট আছে সেটাও কিন্তু কটনেরই হবে, আমি যেটা ফার্স্ট বলেছিলাম সেটা মানে সবগুলোই হবে কটনের ভিতরে। ওড়না, জামা আর হচ্ছে সালোয়ার সবই কটনের ভিতরে হবে। আর এটার ভিতরে শুধু একটু ডিফারেন্স যেটা আছে সেটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও কিন্তু একদম ফুল চান্দেরি সিল্ক না, কটন চান্দেরি সিল্কের ভিতরে হবে, সো পরে যাওয়ার কোনো চান্সই নেই। খুবই সুন্দর করে কিন্তু ফুল কম্বিনেশনটা দেওয়া আছে। আর এগুলো নিতে হলে কিন্তু দেখতে হলে বা নিতে হলে অবশ্যই আপনারা হচ্ছে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শপ নং এক হাজার সাতাশ, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi দুই, Dhaka. এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস। আর আপনারা যদি হচ্ছে অনলাইন থেকে নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার যা করতে হবে, আপনার পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে আপনাদের আর আপনার ফুল ডিটেলসটা হচ্ছে দিয়ে কনফার্ম করতে হবে, তাহলেই হচ্ছে আপনার পছন্দের প্রোডাক্ট আপনার হাতের হাতে পৌঁছে যাবে। আমরা কিন্তু ফুল Bangladesh এ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, কোনো রকম কোনো প্রবলেম হবে না। ওকে, আর এই যে সালোয়ারটা আমি এখন যেটা দেখাচ্ছি অবশ্যই কিন্তু এটা ফ্রি সাইজের হবে। আর এই যে যেটা বললাম প্যান্ট কাটিং হবে। খুবই কিন্তু সুন্দর একটা কম্বিনেশন এই ড্রেসটা, বর্তমান যে ড্রেসটা আমি দেখালাম খুবই কিন্তু নাইস একটা কম্বিনেশন এবং কালারটাও কিন্তু একটা সুন্দর। হ্যাঁ, আর এটার পিছনের প্রিন্টটা এরকমের হবে, খুবই কিন্তু সুন্দর। আর এখন যে নেক্সট কালারটা দেখাচ্ছি সেটাও কিন্তু সুন্দর, খুবই একটা সুন্দর কম্বিনেশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটারও আমি ফুল লুকটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন ফুল লুকটা কেমন হবে। এটার ফুল লুকটা এরকমের হবে। ওয়াও, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন কিরকমের আছে কালার কম্বিনেশনটা, কি কি কালারের ভিতরে আছে কালার কম্বিনেশনটা, খুবই কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন আছে। এটার আমি হচ্ছে ফার্স্ট আপনাদেরকে আমি ওড়নাটা দেখিয়ে দেব। ওনার আমি কিন্তু সবসময় একটা কথা বলি যে ওলা ওড়নার কম্বিনেশন বা ওড়না যদি সুন্দর না হয় তাহলে কিন্তু ফুল ড্রেসটাই হচ্ছে বৃথা যায়, ভালো লাগে না।
সো সেক্ষেত্রে কিন্তু ওনাটা দেখেন, আমি যেটা বলেছি সেটাই কিন্তু আসলে সত্যি। অনেক আপুরাই হচ্ছে কিন্তু এই কথাটাই মানে আমি যেটা বলেছি। এই যে দেখেন, এইটা হবে ফুল ওড়নার কম্বিনেশন। আর ওনার পাড়ে কিন্তু ফুল হচ্ছে পার্পলের ভিতরে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর। আর এটার কিন্তু খুব সুন্দর করে ওই যে পাড়টা বর্ডার করে হচ্ছে সেলাই করে দেওয়া আছে, কোনো রকম কোনো প্রবলেম হবে না। এটা হবে ফুল ওনা লুক। আর ওনা কিন্তু যেমন লম্বা তেমন চওড়া আছে, কোনো রকম কোনো প্রবলেম হবে না। আপনারা চাইলে এটা পেঁচিয়ে খুব সুন্দর করে নামাজ পড়তে পারবে, কোনো রকম প্রবলেম হবে না। আর এইটা হবে গলাটা, ওকে। গলায় কিন্তু খুব সুন্দর করে একটা লেস বসানো আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু একটা লেস বসানো আছে। আর এই যে এটার ভিতরে যে এম্ব্রয়ডারির কাজটা আছে, খুব ছিটা ছিটা এম্ব্রয়ডারি দেওয়া আছে এবং ফুল ড্রেসের ভিতরে দেওয়া আছে। আর এটার ভিতরে আরেকটা ধামাকা আছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ছিটা ছিটা এম্ব্রয়ডারি করা আছে। আর এটার দামান সাইডটা হচ্ছে ধামাকাটা, সেটা হচ্ছে এই যে বড়ি ওয়ার্ক করা, বা আমরা চিকেন কারি ওয়ার্কও বলতে পারি, যেটাই বলি না কেন। দেখেন একদম ফুল দামান সাইডে কিন্তু এই বডি ওয়ার্কটা করা থাকবে, একদম ফুল ফুল দামান সাইডটায়। এটার কারণে কিন্তু একদম ফুল লুকটা ফুটি ফুটায় তুলছে একদম ফুল ড্রেসে, খুবই কিন্তু সুন্দর। এই যে ফুল ড্রেসটার লুকটা দেখেন, জাস্ট ওয়াও একটা লুক। আর এবারে হচ্ছে আমি আপনাদেরকে স্লিভটা দেখিয়ে দেবো। স্লিভও কিন্তু বডি ওয়ার্ক বা চিকেন কারি যেটাই বলি না কেন দেওয়া আছে। আর এটার ফুল থাকবে প্রিন্টের থাকবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল ডিজিটাল প্রিন্ট থাকবে। এবং এটার কালার গ্যারান্টি হচ্ছে হান্ড্রেডে হান্ড্রেড থাকবে, কালার গ্যারান্টির কোনো রকম কোনো সমস্যা হবে না, ওকে, কোনো রকম কোনো সমস্যা হবে না। আর এগুলোর সাইজও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা, কোনো রকম কোনো প্রবলেম হবে না। আপনারা শুধু আপনার কোন ড্রেসটা পছন্দ হয়েছে সেটা কনফার্ম করবেন, দেন হচ্ছে বাকিটা আমরা বুঝে নেব। এটার হচ্ছে আমি এবার হচ্ছে আপনাদেরকে প্যান্টটা দেখিয়ে দেবো। এটা প্যান্ট যেটা হবে সেটাও কিন্তু কটনের ভিতরেই হবে। এই যে খুবই কিন্তু সুন্দর এই প্যান্ট, কটনের ভিতরেই হবে। আর প্যান্টটা কিন্তু অবশ্যই অবশ্যই হচ্ছে ফ্রি সাইজের ভিতরে হবে প্যান্ট। আর এই প্যান্টে কিন্তু খুব সুন্দর করে একটা লেস বসানো আছে, এই যে খুবই সুন্দর করে একটা লেস বসানো আছে। আর অবশ্যই কিন্তু প্যান্টটা ফ্রি সাইজ হবে। এবার হচ্ছে আমি এটার ব্যাক সাইডটি একটু আপনাদেরকে দেখিয়ে দেব। এইটা হবে ব্যাক সাইডটা, আমি একটু ফুল দেখাই, ফুল না দেখালে আসলে বোঝা যাবে না। এই যে এইটা হবে ফুল ব্যাক সাইডের ডিজাইনটা, কোনো রকম কোনো কাজ থাকবে না ব্যাক সাইডে, ব্যাক সাইড জাস্ট সিম্পলের ভিতরে থাকবে, ওকে।
ব্যাক সাইড জাস্ট সিম্পল ভিতর থাকবে। সো আজকের মতো এখানেই হচ্ছে বিদায় নেব, দেখা হবে আবার নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। বিদায় নেওয়ার আগে আমি হচ্ছে আরও একবার আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিতে চাই। আমাদের শপ নং এক হাজার সাতাশ Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi দুই, Dhaka. আর আপনারা অনলাইন থেকে নিতে চাইলেও নিতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। আমরা ফুল Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ওকে, সো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।